ধুরু, এইটা কোন নুবরা এসে গেল আমার গ্রুপে? আরে আরে চলে যাও, তাড়াতাড়ি চলে যাও, আমি ভুল অ্যাড দিয়ে দিছি তোমারে।
আরে আরে কিক দেন না, কিক দেন না, আমার কথাটা তো শুনেন।
আরে ধুরু, আমার কাছে এত টাইম নাই, আমি একটা ভিডিও বানাবো, তাড়াতাড়ি যান, ভাগেন।
কি রে ভাই, বিবেজ আইডি ছাড়া এক Level_এর আইডিতে আইলে খালি সবাই কিক দেয়, বুঝলাম না ভাই। এখন যদি আমার কাছে বিবেজটা থাকতো তাইলে তো এই মায়ের আমার লাগে পাগলই হয়ে যাইতো।
আরে ধুরু, আপনার সমস্যা কি? আমি আপনাকে বললাম আমি ভিডিও বানাইতেছি, তাও বারবার জয়েন দিতেছেন।
আরে কি ভিডিও বানাবেন বলেন না, আমি যদি হেল্প করতে পারি।
কি ভিডিও বানাবো সেটা তোমাকে বলতে যাবো কেন ভাই? তোমার আইডিতে কি কিছু আছে? এক Level_এর আইডি? তুমি তো একটা নো।
ये क्या बात करता है यार।
যাও তো, যাও তো, চলো যাও তো, নাহলে কিন্তু আবার কিক দিব। আমার একটা Red Bunny বান্ডিলের প্লেয়ার লাগবে, আমি একটা ভিডিও বানাইতাম।
তো এটা আপনি আমাকে আগে বলবেন না, আমি তো একজন ইউটিউবার।
কি তুমি ইউটিউবার? তোমার কাছে Red Bunny বান্ডিল আছে?
আরে হ্যাঁ হ্যাঁ, আমার আইডিতে সবকিছু আছে।
তাইলে ওই আইডিটা নিয়ে আসো, যাও।
এই মানে কি বলবো, আমি যেই ফোনে মানে আমার বিবেজ আইডি লগ ইন, আমি তো ওই মোবাইলটা আনি নাই। আপনারা 2 ঘন্টা পরে বানায় দিই ভিডিওটা।
ফকিন্নির বাচ্চা, ফাইজলামি করার জায়গা পাস না না? হুদাই আমার টাইমটা নষ্ট করলি। আমি একটা Red Bunny বান্ডিলের প্লেয়ার খুঁজতেছি, ওটার লগে ভিডিও বানাবো। শালা ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তুই হুদাই আমার এসে ডিস্টার্ব করতেছস।
আরে আজব তো, আমি কি আপনার কাছে মিথ্যা কথা বলতাছি নাকি? আর আপনি আমার ফকিরনি বলতাছেন কেন?
এই তোরে ফকিন্নি বলবো না তো কি বলবো? তুই কি কখনো Red Bunny বান্ডিল বের করতে পারবি নাকি?
আমি হইলাম একজন ইউটিউবার, আমার কাছে এগুলা কি কোনো ব্যাপার নাকি? হ্যাঁ,
যা তো গ্রুপ থেকে যা।
এই কি রে, ও আমার কিক মারলো আবার।
মাইকে চোদো।
না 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 ভাই, এই অপমান তো সহ্য করা যাইব না। একটা মাইয়া আমার ফকিরনি বইলা কিক দিছে, আর আমি নাকি বানি বান্ডিল বের করতে পারবো না।
भाई मारो मुझे मारो।
তো আর দেরি কিসের ভাই, এখনই টপ আপ করতে হইব, আর এখনই Red Bunny বান্ডিল বার করতে হইব, যতটাই মনি লাগুক না কেন আমার।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
আমারে ফকিরনি কইছস এমডি, তাই না? আমারে ফকিরনি কইছস। 5 মিনিটের মধ্যে যদি ভাই আমি Red Bunny বান্ডিল বের না কই ওর গ্রুপে গেছি, তাইলে আমার নাম ইউবি সাকিব না।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো ভাই এই যে দেখো আমার টপ আপ করা শেষ, এন্ড আমি 2872 ডায়মন্ড নিয়ে কিন্তু রেডি। তো আর দেরি কিসের গাই, চলো আমরা স্পিন কিন্তু কইরা দিলাম, এন্ড দেখা যাক আমাদের কত ডায়মন্ড লাগে Red Bunny বান্ডিল বের করতে এন্ড মিস্টার টিবুলার ভাইয়ের বান্ডিলটা বের করতে। তো গাইস এখানে কিন্তু প্রথম স্পিনে আমাদেরকে কিছু দেয় নাই, এন্ড আবারও কিন্তু 200 একটা স্পিন মাইরা দিছি, দেখা যাক আমাদেরকে কিছু দেয় নাকি ভাই। এক Level_এর আইডি। তো ভাই আমি কিন্তু 2500 ডায়মন্ড অফ করতে গেরি না, প্লিজ ভাই এই 2500 ডায়মন্ড দিয়ে ভাই Red Bunny বান্ডিলটা দিয়ে দিও প্লিজ, প্লিজ গেরি না প্লিজ ভাই, দিয়ে দে দিয়ে দে। এন্ড এখানে কিন্তু ভাই দুইটা স্পিন করার পর আমরা কিছুই পাই নাই। গাইস আরেকটা স্পিন কিন্তু মাইরা দিলাম, এন্ড যত ডায়মন্ড লাগুক ভাই আমি কিন্তু মিস্টার টিবুলার ভাইয়ের বান্ডিল আর Red Bunny বান্ডিল বের করেই ছাড়মু।
ये क्या बात करता है यार?
গেরিনা কিছু তো দে ভাই, কিছু তো দে, এই স্পিনটাতে অন্তত কিছু দে। এন্ড এই স্পিনও কিন্তু আমাদেরকে কিছু দেয় নাই। তো ভাই Red Bunny বান্ডিলটা বের করতে আমাদের কত ডায়মন্ড লাগবে জানি না, তো তোমরা সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তাইলে কিন্তু বুঝতে পারবা। এখন কইরা দিলাম এন্ড এইবার কিন্তু কিছু দিল না। এন্ড আবারও 200 মারলাম, দেখা যাক গাইস এইবার কি কিছু দেয় কিনা। ভাই দুইটা তিনটা করে খালি দিতেছে, একটা তারপরে আবার একটা ভাই, এই ভাই একটা একটা করে দিতেছে ভাই, এটা কোনো লাখ ভাই। এইবার দুইটা দিছে, এইবার একটা, আবার একটা, মানে ভাই এটা কোনো কথা ভাই, মানে এটা কোনো কথা, দুইটা মাত্র দুইবার দিছে। গাইস ক্যারেক্টারটা চেঞ্জ করে দিই তো ট্রিক্স কাজ করে কিনা। তো চলো এবার স্পিন দেই আর দেখা যাক আমাদেরকে কি দেয়। ও ও ভাই কংগ্রেচুলেশন, ও রে ভাই রে ভাই, মিস্টার ট্রিপুলার ভাইয়ের বান্ডিল পাই গেছি ভাই। What a luck man ভাই, আমি আমার মেইন আইডিতে বার করতে গিয়ে 8000-এর উপর ডায়মন্ড মারা খাইছি, আর এই জায়গায় আমি 1200 ডায়মন্ড দিয়ে পাই গেছি মিস্টার ট্রিপুলার ভাইয়ের বান্ডিল। যাই হোক আবারও 200 মারছি ভাই। আমাদের টার্গেট হইতেছে গিয়ে Red Bunny, আমাদের মিস্টার ট্রিপুলার ভাইয়ের বান্ডিলটা পাইলেও হইব না। এখন আমাদের এই আইডির টার্গেট হইতেছে গিয়ে ভাই Red Bunny, ভাই Red Bunny লাগবো। তো আমরা কিন্তু ওরা দূরে স্পিন দিতেছি গাইস, দেখতেই পারতেছো ভাই একটা তিনটা করে টোকেন দিতেছে বারবার, কিছুই কিন্তু পাইলাম না। আবার হইতেছে গিয়ে গাইস 200 স্পিন কইরা দিই, দেখা যাক কিছু পাই কিনা। ভাই দুইটা তিনটা করে দিতেছে, এটা কোনো কথা। আমাদের কাছে কিন্তু এখনো 1000 ডায়মন্ড আছে আর 174টা টোকেন আছে, ঠিক আছে। ও ভাই মিস্টার টিবুলার বান্ডিল আবার লাগে গেছে ভাই, ভাই আবার মিস্টার টিবুলার ভাই বান্ডিল লাগে গেছে ভাই। ভাই রে ভাই এডির কি লাগ ভাই, ভাই প্লিজ গেরিনা আমাদের Red Bunny বান্ডিল লাগে, আমাদের Red Bunny বান্ডিলটা দিয়ে দে, আমাদেরকে আর ডায়মন্ড অফ করানি লইস না রে ভাই। এন্ড এই স্পিনে কিন্তু গাইস আমরা কিছুই পাইলাম না, খালি টোকন পাইলাম। এন্ড আমাদের কাছে কিন্তু ভাই 300-400-র উপরে টোকেন হয়ে গেছে। দেখা যাক গাইস এইবার কি পাই কিনা, এইবার স্পিনে পাই কিনা। আর কিন্তু ভাই ডায়মন্ড বেশি নাই, 600 আছে। তো দেখা যাক গাইস আমাদেরকে 600 ডায়মন্ডে দেয় কিনা, দেখা যাক ভাই। ট্রিপল আর ভাইয়ের বান্ডিলটা কিন্তু গাইস আমরা দুইবার পাই গেছি। তো ভাই বানি বান্ডিলটা গেরিনা দিয়ে দিলি হইলো ভাই, মানে এক Level-এর আইডি, বেশি ডায়মন্ড খাইস না ভাই, ঠিক আছে। এই আইডিটাতে এত টাকা খরচ করলে আমার গায়ে লাগে, ঠিক আছে ভাই। ওইখানে তো ভাই গেইনা থেকে ডায়মন্ড পাই, আর এখানে নিজের টাকা থেকে হইতেছে গিয়ে ডায়মন্ড ভরা লাগে। তো প্লিজ গেরিনা ভাই, কিরে আমাদের ডায়মন্ডই তো নাই ভাই, 72টা এসে পড়ছে ভাই রে ভাই। আর টোকেন আমাদের কাছে অলরেডি কিন্তু ভাই 471টা হয়ে গেছে। এন্ড এখানে কিন্তু ভাই আমাদেরকে বানি বান্ডিল দিতেছে না। তো প্রথমেই কিন্তু 2800 শেষ, দেখতেই পারতেছো গাইস, কিছুই কিন্তু পাই নাই। চলো আবার টপ আপ করে আসি।
A few moments later.
তো গাইস আমরা কিন্তু আবারও 2500 ডায়মন্ড টপ করে চলে আসলাম। এন্ড এইবার কিন্তু ভাই 2500 ডায়মন্ড দিয়ে দেখা যাক আমরা কি Red Bunny বান্ডিল পাই কিনা। তো গাইস আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো 100% ট্রাস্টেড ভাবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা যারা যারা হইতেছে গিয়ে Red Bunny মিস্টার ট্রিপুলার ভাই বান্ডিলটা বের করবা, তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো, ঠিক আছে। আমি কিন্তু নিজে টপ করে দিই, হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে 1 মিনিটের মধ্যে তোমরা ডায়মন্ড কিনতে পারবা। তো সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দিও। আর এইখানে কিন্তু আমরা 300 টাকা দুইটা স্পিন মাইরা দিছিলাম, কিছু পাই নাই, এইবারও কিছু পাই নাই গাইস। আবারও 200 মাইরা দিলাম এন্ড এইবারও কিন্তু কিছু পাইলাম না। আবারও কিন্তু গাইস 200 স্পিন মাইরা দিলাম এন্ড এইবারও কিন্তু কিছু পাইলাম না, দেখতে পারতেছো। আবারও 200 মারছি ভাই, এইবারও কিছু দেয় নাই ভাই। আবারও 200 মারলাম ভাই, এইবারও কিছু দেয় নাই। কিরে ভাই আর 1000 ডায়মন্ড আছে ভাই। ভাই ভাই গেরিনা আমার লই কি করতেছে ভাই বুঝলাম না ভাই, অলরেডি 4000 শেষ ভাই।
ও হো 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 হো,
नहीं देखा जा रहा यार, नहीं देखा जा रहा।
Red bunny বান্ডিল দিল না ভাই, এক Level-এর আইডিতে এত ডায়মন্ড কেমনে কি ভাই? ভাই দে ভাই গেরিনা দে ভাই, এক Level-এর আইডি আমার। এইবারও কিন্তু গাইস কিছু দেয় নাই। আমাদের কাছে আর 1000 ডায়মন্ড, ও ভাই 600 ডায়মন্ড আছে ভাই, 1000 ডায়মন্ড বলে দেখো ভাই। ভাই এইবারও কিন্তু কিছু দিতেছে না, দেখা যাক ভাই। Red bunny বান্ডিল ভাই, আমার কি আবার টপ করা লাগবো নাকি বুঝলাম না ভাই, কি করতেছে গেরিনা আমার লগে ভাই? আমার এক Level-এর আইডিতে ভাই, এটাতে তুই পুরো এক কিলো বাস ডুবাই দিতেছে গেরিনা ভাই, কিছুই কিন্তু দিল না ভাই, দেখতেই পারতো কিছুই দিল না
ये क्या है?
ভাই। আর মাত্র 400 ডায়মন্ড আছে ভাই, আমাদেরকে কিন্তু স্টিল এখনো Red bunny বান্ডিল দেয় নাই। আমাদের 5000 ডায়মন্ড শেষ কিন্তু গাইস, 5000 ডায়মন্ড শেষ। ওকে গাইস লাস্ট 200 ডায়মন্ডের একটা স্পিন করে দিলাম। এন্ড ভাই ও ভাই আবার মিস্টার টিবুলার ভাইয়ের বান্ডিল দিতে ভাই। গাইস 5000 ডায়মন্ড কিন্তু শেষ, এখনো আমরা রেড বানি পাই নাই। তো ভাই তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আমার কাছে অনেকগুলো টোকেন হয়ে গেছে, তো আমি হইতেছি কি এইগুলো আগে নিব এন্ড তারপরে আবার টপ করবো। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখো গাইস, বানি বান্ডিল বের করতে আমাদের কত ডায়মন্ড লাগে ওইটা তোমরা দেখতে পারবা। তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। হ্যাঁ তো গাইস 610 ডায়মন্ড মাত্র টপ করলাম, দেখি 610 ডায়মন্ড দিয়া কি পাই কি পাই না। এন্ড 200 দিয়া কিছু দিল না। এন্ড এবারও কিন্তু আবারও 200 স্পিন করে দিলাম গাইস, দেখা যাক আমাদেরকে কিছু দেয় কিনা। না ভাই কিছু পাইলাম না, লাস্ট 200 ডায়মন্ড আছে ভাই, লাস্ট একটা স্পিন করে দেই, দেখা যাক। এন্ড এইবারও কিছু পাইলাম না। তো গাইস আমি কিন্তু আবার হইতেছি কি একটা মান্থলি আর হইতেছি কি 610 ডায়মন্ড টপ করে আসলাম, দেখা যাক ভাই এইবার কি বানি বান্ডিলটা পাবো নাকি ভাই। অলরেডি কিন্তু গাইস আমাদের 6000 ডায়মন্ড শেষ, এখনো কিন্তু আমরা বানি বান্ডিলটা পাই নাই। তো দেখা যাক ভাই। এন্ড এইখানে কিন্তু আমাদেরকে স্পিনও কিছু দেয় নাই ভাই, মানে আমার মেইন আইডিতে জাস্ট মিস্টার টিপুলার ভাইয়ের বান্ডিলটা বের করতে আমার গেছে 8000 ডায়মন্ড। আর হইতেছে কি এই আইডিতে আমি ভাই 4 বার পাই গেছি মিস্টার টিপুলার ভাইয়ের বান্ডিল, কিন্তু আমি হইতেছি কি তোমার ওই যে রেড বানি বান্ডিলটা পাইতেছি না ভাই, মানে কি কপাল ভাই। দেখা যাক কিছু, আরে ভাই দূর কিছুই কিন্তু দেয় নাই।
ओ भाई मारो मुझे मारो।
আর কিন্তু গাইস 1200 ডায়মন্ড আছে, দেখা যাক কি কপাল ভাই, দেখা যাক কিছু, আরে ভাই দূর কিছুই কিন্তু দেয় নাই।
ओ भाई मारो मुझे मारो।
আর কিন্তু গাইস 1200 ডায়মন্ড আছে, দেখা যাক। এন্ড কিছুই কিন্তু দিল না ভাই, আবারও 200 মাইরা দেয় ভাই, আমার মেজাজ টেজাজ খারাপ হয়ে যাইতেছে ভাই, আমার আর ভাল লাগতেছে না। আর 800 ডায়মন্ড আছে, দেখা যাক কিছু দেয় কিনা, কিছু দিল না। আবারও মাইরা দিলাম 200, এন্ড এইবারও কিন্তু কিছু দিল না ভাই, মানে কোনো কথা। আবারও 200, এবারও কিছু দিল না, লাস্ট 200, লাস্ট লাস্ট, ও ও ভাই বাইরে ভাই লাস্ট 200 ডায়মন্ড ছিল ভাই, ভাই ভাই রে ভাই, ভাই বাঁচাইছে ভাই, আল্লাহ বাঁচাইছে ভাই রে ভাই। মেইন আইডিতে ট্রিপুলার ভাইয়ের বান্ডিলটা বের করতে গিয়ে 8000 ডায়মন্ড শেষ, আর এই জায়গায় হইতেছে গিয়ে রেড বানি বান্ডিলটা বের করতে যায় গাইস আমাদের 8000 ডায়মন্ড শেষ, মানে 8000 ডায়মন্ড ভাই, বুঝতেছো কতগুলো টাকা মারা খাইছি ভাই। আর এইখানে দেখতেই পারতেছো আমরা কিন্তু এইখান থেকে সবকিছু কিনে ফেলছি, মানে A to Z যা যা ছিল ভাই সবকিছু কিন্তু এই জায়গা থেকে আমরা বের করে ফেলছি। তো গাইস এখন হইব আসল খেলা, ওই মাইয়াটারে ভাই আজকে তো আমি খাইছি।
A few moments later.
কি রে, তুই আবার আমার গ্রুপে জয়েন দিতেছিস? ও ভাই, Red bunny বান্ডিল। আচ্ছা, আপনার কি সত্যি ইউটিউব চ্যানেল আছে?
তো আমার যদি ইউটিউব চ্যানেল না থাকতো তাহলে কি আমি এক লেভেলের আইডিতে Red Bunny বান্ডিল বের করে আনতে পারতাম?
দাঁড়াও দাঁড়াও, আমি এখনই চেক দিয়ে আসতেছি। ও ভাই, আপনার তো দেখি 1.7 মিলিয়ন সাবস্ক্রাইবার। আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন। আপনার কি কোনো জিএফ লাগবো? আমি আপনার জিএফ হইতে রাজি আছি।
সরি সিস্টার, কারণ তোমার কাছে তো আর Red Bunny বান্ডিল নাই। তো ভাই দেখলাই তো গেরিনা আমার কি বাসটা দিল। তো যারা যারা হইতেছে গিয়ে Red Bunny বান্ডিল আর হইতেছে গিয়ে মিস্টার ট্রিপুলার ভাইয়ের বান্ডিলটা বের করতে চাও, তোমরা চাইলে ভাই মিনিমাম 5000 ডায়মন্ড নিয়ে কিন্তু মাঠে নাইমো, নাইলে কিন্তু পাইবা না। আর হ্যাঁ গাইস, যাদের যাদের হইতেছে গিয়ে ডায়মন্ড লাগবো তোমরা আমার থেকে ডায়মন্ড কিন্তু, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। তো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস, এক লেভেলের আইডিতে যেই মারাটা লইলাম ভাই, আমার যে কতগুলো টাকা বাস গেছে, আজকে আমার রাইতে আর ঘুমই হইব না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।